প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে কমলাসাগর বিধানসভা অন্তর্গত 29 নং বুথের সকল কার্যকর্তাদের সঙ্গে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান ও 2024 লোকসভা নির্বাচনে তৃতীয়বার মোদী সরকার গঠনের জন্য মতবিনিময় সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সম্পাদক ডেভিড দেববর্মা, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, শক্তি কেন্দ্র ইনচার্জ অমল কৃষাণ দাস, পঞ্চায়েত সমিতির সদস্য সুব্রত চৌধুরী, বুথ সভাপতি নরেশ বিশ্বাস, মণ্ডল জনজাতি মোর্চার সহ সভাপতি পার্থ দেববর্মা, জেলা যুব মোর্চার সম্পাদক বিকাশ সাহা সহ অন্যান্য কার্যকর্তাগণ মহোদয় সহ বুথের অন্যান্য কার্যকর্তাগণ। মুখ্য উদ্দেশ্য একটাই, জনগণকে আরও সচেতন করে বিশেষ করে বিরোধী দলের কর্মীদের কাছে টেনে আনা। পাশাপাশি এখনও যারা বিজেপি দল থেকে দূরে সরে আছে, তাদেরকে বিজেপি দলের উন্নয়নমূলক কাজগুলি সম্পর্কে অবহিত করা। তার পাশাপাশি আসছে লোকসভা নির্বাচনে যাতে দিল্লিতে পুনরায় বিজেপি দল ক্ষমতায় আসতে পারে, জনগণকে আরও সচেতন করে তোলা।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
Bureau Report, News Tripura 24.